ঘরো নেটওয়ার্ক পাই না। ক, কিতা? কিতা কইলে? বাবা সম্পত্তি বাটি দিতে? আচ্ছা, ঠিক আছে। ও, আমার দাবি আছে বে, দাবি থাকতো না কেনে? বইন তারারে ফোন করছিলে নি? কিতা করলে না কেনে তে তুই? বাবার সম্পত্তি তখন মেয়েরাও পায়। ও, আচ্ছা, আমি তাইনরেও ফোন করমু, আর তাইন ঘরো আইলে আমি মাতমু। দেখি কিতা করা যায়। আমার লাগবো কিন্তু, তুই চিন্তা করিস না। তারা লাগলে লাগুক, না লাগলে লাগুক, আমার লাগবো। আর তাইন ঘরো আইলে তাইনর লগে মাতমু, নাইলে অফিসো গিয়া মাতমু তাইনরে। আমার লাগবোই। ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, রবিবারে নি? আচ্ছা, রবিবারে আইমু আমি। আইমু, আইমু। রাখ, সন্ধ্যা অই যাক, তুনা দিতে লাগবো। হ্যাঁ, রাখি। আচ্ছা, রাখ। উফ, আবার সম্পত্তি বাটতো। অধিকার তো সবেরও আছে। মেয়েরার অধিকার ওখানে পাওয়া যায়। দেখি তাইনর লগে মাতিয়া তাইন কিতা কইন। উফ। মু মেজদির বাড়িত, ও মাত্র আমার ফোন করছে। মেজদিরে গিয়া কইমু, ভাইয়ে জাগা বাট করিলাইতো। যাইমু তাইর বাড়ি তখন। ও মাত্র ফোন করছে যখন, ওখান যাইমু তার বাড়ি। আর তাইনর অফিসও বন্ধ অই যাইবো, যাইমু তাইনর। গিয়া কইমু, জাগা বাটতো। আমার তো দরকার, আমার দরকার ওই। গাছো যে সুন্দর ফুলও উঠছে। থাক না আমার সম্পত্তি, থাকলে কিতা অইলো, বাবার সম্পত্তি আমি পাইতাম না নি? এক মাত মাত লইব নি? আমার লাগবো। তারা লাগুক আর না লাগুক। আমি এখন তাইরে গিয়া কইমু, বড়দিরেও ফোন করমু। যাই না বেটায় মানবো নি না, আমার লাগবোই। যাই, এর বাড়িত যাইমু। রেবতী, রেবতী বে, ধান ওটা উঠাইস, ধানে পুরা সেটটা। আমি বইনর বাড়ি যাই আর। ও ভাইয়ে ফোন করছিল, গিয়া যাই জিকাই। তাইরও তো ধানে দুনে কর। গরিব মানুষ কিতা করবো? আমি যাই। রেবতী, ধান ওটা উঠাইস কিন্তু। মেরাও দিতে লাগবো। যাই, যাই, আমি যাই। ভাইর বাসা।
ওই দিদি, দিদি, কিতা করতে বে?
ও। ও। কিতা?
কিতা করতে?
ও তো ধান ইয়ে করিয়া রোদে দিছি।
ও, তোরা বাইরে ফোন করছিস নি?
না।
ব ব, আমিও লড়াই আর ইয়ো ভাইয়ে তোরা ফোন করছিস নি?
না।
হ্যাঁ?
না, না।
ও, হে তো বাবার সম্পত্তিও তা ইয়ে করলেই তো বাগাবাগি করতো, তোর লাগবো নি?
কিতা করতো? তো লাগবো না নিতে আমার?
ও, আমিও কইছি আমারও লাগবো।
আমার তো লাগবো, আমার কত কষ্ট করে আমি থাকি আর আমি।
ধান এটা শুকানি দিছিস নি?
ও।
আমারও লাগবো, আমি কইছি আমার লাগবো। এটা না দিলে কিলান হইব কসাই।
কিলা হইব?
ও, আমি ওই তার লগে গিয়া মাতিমু।
তো তুমি কোনো ইয়ে আছে?
আমার ফোন করছিল বুঝছস নি?
হুম।
কইছে ইয়ো ভাইয়ে ইয়ো কইছে রবিবারে যাইতাম গিয়া সিগনেচার মারতাম।
এই।
তো তোরা কইছে না সিগনেচার মারার কথা?
না না, আমার তো কইছে না।
আমারে কইছে সিগনেচার মারার কথা।
এ তো তোলে তো সব তো কইব, সম্পদ দেখে ইয়ে করছে না, আমি গরিব দিকে কিতা ইয়ে নাইনি।
আমার কিতা থাকলে কিতা হইলো? থাকলে আনতাম না নি বাপর সম্পত্তি।
এইখানে 100 বার সবর দাবি আছে।
ও। ও, আমি তাইরেও ফোন করছি, তাই উঠে কইছে তাইরও লাগবো। আমি সে যাই মেজদিরে মেজদিরে গিয়া জিকাই তাই লাগবো নি।
ও।
কইতাম তো আমি, আমার যখন ফোন করছে আমি কলটিরে কইয়া যাই।
ও, এখন তুমি এগুলা কি লাগবো?
ও। ও, ইলা কি লাগিব লাগবো।
লাগবো।
ও, দান এটা বাক্কা শুকাই গেছি, এটা কিতা দান?
এটা এখন এটা আমি পারতাম না, এটা এখন।
ও, তে আমি যাই রবিবারে, রবিবারে গিয়া দেখি কিতা করে, এরপরে তোরা আমি ফোন করবো।
হুম। হুম, ঠিক আছে।
হুম।
বন্ধ করি আমি। জল তো দিলাইছি, অফিসটা তালা মারিয়াই। তালা মারছে না, আজকের লাগে শেষ হইল। আর বিকালে ইয়া দিমু জল।
ফোন করছো তুমি অফিসের মধ্যে, আমিও তাহলে আইছি, কই অফিসের লোকে তোমার লগে মাতলাম যে।
হ্যাঁ।
ভাই আমার ফোন করছো বুঝছো নি?
হ্যাঁ।
ওদিকে আও, সামনে আও। ইয়ো কোনো আমার মাত আছে। ভাই আমার ওটা কইছে কিতা জানো নি, জাগা বাটা বটরা করতো।
হ্যাঁ। হ্যাঁ।
তাই আমার ফোন করার কথা হয়েছে, ফোন করছে আমারে।
হ্যাঁ। আচ্ছা।
আমার কইছে তোমার জানাইতাম আমি, তারা জাগা বাটতো, আমি চাই আর ইয়ো গিয়া রবিবারে সিগনেচার মারতাম, আর আমি চাই আর আমি তো লইতাম।
হ্যাঁ। হ্যাঁ।
দিদির লগেও মাতিছিলাম, মেজদির লগে।
হ্যাঁ। হ্যাঁ।
আর দিদির তো ফোন লাগছে না, মেজদির লগে গিয়া তাইর বাড়িত গিয়া মাতি আইছি, তাই কইছে তাই লাগবো।
হুম। হুম। আচ্ছা।
আর এখন তো আমি রবিবারে, তুমি কিতা কও?
তুমি যে এটা করায় একটু চিন্তা করছো না?
কিতা চিন্তা করতাম, কিতা চিন্তা করতাম?
বাইয়ে যে তোমার বিয়া দিছে যখন, তখন কত কষ্ট করিয়া বিয়াটা দিছে তোমারে।
হ্যাঁ।
তুমি যে তার কাছে গিয়া যে সম্পত্তি চাই যায়, তুমি এটা কইতাম তোমার শুনো, একটা কথা কই আর তোমার।
হুম হুম
আমারও দুই বোন আছে, যখন আমার বিয়া তারারে দিছি, তখন তারারে জমিন টুকরা আমি বিক্রি করি আমি তারারে বিয়া দিছি।
হুম হুম
এরপরে যখন আমি বিয়া করছি, আমার বিয়ার সময় তখন ব্যাংকে যে টাকা আছে ওগুন বাঙ্গাই আমি বিয়া করছি।
হুম।
তারারে কইছি, আমিও তো চাইছিলাম যে সম্পত্তিটা আমি বাটাবাটি করিয়া তারারেও সম্পত্তি দিলাম। আর কিতা তারারে আমি জিগাইছি, কিতারে তোমরা লাগবো নি কিচ্ছু? তারা ওটা কইছে কিতা, না রে ভাই আমার তো লাগতো না, তুই সুখে থাকলে আমরাও সুখে থাকবো, না তুই যদি দুঃখে থাকর আমিও দুঃখে থাকবো।
মাই ভাই, তোমার কথা, তোমার ফ্যামিলি আলাদা, আমার লাগবো, এটা মাতিয়া লাভ নাই। তারা যদি খুঁজতে পারে তাই আমি খুঁজতে, তুমি চাকরি করলে কি হয়েছে? আমার লাগে না নি? আমার তো লাগবো।
তুমি চাওনি আমার, তুমি ছোট করতে চাওনি?
এখানে দিতাম না, কেনে দিতাম না, কেনে
হ্যাঁ, তোমার বাইরে তোমার কিলা বিয়া দিছে জানো নি?
কিলা খান
হ্যাঁ, ফিক্স ডিপোজিট বাঙ্গাইয়া তোমার বিয়া দিছে। আর তুমি সবসময় তারা বাড়ি যাও আও, কষ্ট দুঃখ সুখে তুমি তারা বাড়ি যাও। আর তুমি চাওনি ও বাড়ির সম্পত্তি, বাইরের অবস্থা কিতা দেখছো নি এখন?
তুমি কিলা খান জানো?
আরে গতদিন আমি বাজারও পাইছিলাম তাকে, বাজারও পাইয়া কইলাম কিতা শালা বাবু কিতা খবর হবো?
হুম
ও জামাই বাবু চলো এক জায়গাত বই, তোমালোকে বহুত মাত আছে আমরা।
হুম।
ও বললাম শালা জামাই বাবু বললে কীরকম গল্প তুমি তো জানো।
হ্যাঁ।
তখন আমার এ কইছে, তুমি চাওনি আমি ছোট হইতাম?
না রে বা, আমার লাগবো, আমার লাগবো।
হ্যাঁ, তোমার লাগবো?
ও
তুমি চাও আমার আমি ছোট হইতাম?
তুমি কেন ছোট হইতা এখানে?
এত কইব আমি ফাটাই দিছি তোমার।
না, তুমি হটাইছো। তুমি যেন কইতরাই আমার লাগতো না, অত সময় তো দাঁড়াইতে দাঁড়াইতে খাওয়া বেন্দা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও তার লাগে তোমার হইলাম বউ, লাগতো না কেন আমার?
মা বাবার তো তাই হে দেখেন নানি।
দেখে।
হ্যাঁ, আর তোমরা যে যাও তিন বোন মিষ্টি মান্ডাও 50 টাকা 100 টাকা মিষ্টি লিয়া যাও গিয়া,
হ্যাঁ হ্যাঁ।
যাও না নি তোমরা?
তুমি কিতা কও, আমি কিতা করতাম?
আমি কই এটা বাদ দাও। আর তোমারা তো আমি ইয়ে রাখছি না, সুখে তো রাখছি, দুঃখে তো রাখছি না তোমারে আমি।
ও
তো তুমি চাওনি আমি তার কাছে ছোট হইতাম?
না,
এখন দেখো তোমার যদি ইচ্ছা হয় তুমি আনতাই আনো, আমার ছোট কর্তায় তুমি করিলাও, আমার কোনো সে নাই।
তখন তুমি কও আমি কিতা করতাম গিয়াতে? রবিবারের দিন যাইতাম।
যাও রবিবারে যাও, গিয়া বাইরে কইও যে ভাই আমার লাগতো না রে ভাই, আমি যেরকম আছি আমি সুখেও আছি, যেহেতু আমার সুখেও রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় কিতা নাই তোমার, ফ্রিজ গোদরেজ সব তো আছে বড়, এর মধ্যে আবার সম্পত্তি কোন মুখে তুমি চাই যায়?
আর চাইতাম না। ঠিক কথা কইছো, ঠিক কথা কইছো।
হ্যাঁ
মা বাবা তো আমারও।
হ্যাঁ,
ঠিক আছে, চাইতাম না।
গিয়া কিতা করতাম, সিগনেচার দিয়াই যেতাম।
সিগনেচার দিয়াই যাও তুমি।
আর যদি জিগায় তারা খুঁজছে নি?
হ্যাঁ, তারা করছে না, তারার খবর তুমি কইও, আমি জানি না।
আচ্ছা।
তুই কিতা তারা ফোন করছত না, ওখানে কইও।
আচ্ছা, কালকে রবিবারে যাবে নি তুমি আমার লগে?
রবিবারে যাইমু আমি।
তোমার তো বন্ধ আছে অফিস।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যাইমু। গিয়া সিগনেচার মারিয়া কিতা কইতাম
হ্যাঁ, ওই ভাই আমার লাগতো না।
দিদা গরিব একটু একটু নিলে দিলে দিলাও।
হ্যাঁ।
না নি?
হ্যাঁ, আমরা তো আর অসল নাই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তাই চলো করো, চলো, তোমার তো বন্ধ হয়ে গেছে অফিস।
অফিস বন্ধ, অফিস বন্ধ করছি আমি।
তা চলো চলো। আর না আর খাইতা বাই তুই করো নিবে।
হুম।
ও কিতা করতে?
না, আমি একটু অফিসের কাজ লেখালেখি করি আর।
ও।
ও।
তুই আমার কইছিস না রবিবারে আইতাম, রবিবারে আইছি না।
হুম।
আমি কই তোর তো দেরি আছে কোনো কাগজপত্র, আর আমার কিছু লাগতো না রে বা,
আচ্ছা। হুম। আচ্ছা
আমার কিছু লাগতো না, কারণ তুই তো বালা করে আমারে দিয়া দিছিস।
আচ্ছা। আচ্ছা।
আর তাই না কইছেন বহুত কষ্ট করতে তুই, আমার কিছু লাগতো না। আর তারা তো গরিব না নি, মেজ দিয়ে আর দিদি তারা যদি জায়গা উগা because বাবা তারা তারা দুই করে দিলে, আমার কিছু লাগতো না, আমার কোনো দাবি নেই।
হুম হুম
তোর সিগনেচার মারার হয়, আমি তারা সিগনেচার তিনটা ওর মারিয়ে লইছি, আমারও আছে, তারা দুইটারও আছে, কোনো দাবি নাই আমরা।
হুম।
তুই যদি পারস তে তারারে দিস, আমার কিছু লাগতো না, ওটা রাখি দে, তো খাতার ভিতরে আমি বুঝাইয়া রাখি। ওরে বালা আসছ নি?
তোমার কিছু লাগতো না?
না, আমার কিছু লাগতো না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তো ধন্যবাদ। তোমার যদি লাগে না তাহলে তারা তো আমার দেওয়ার দরকার।
ও তারা যদি পারো যদি তে দিও, তোমার যদি থাকে, তারা তো গরিব না নি, তারা পারলে দিও, আমার লাগতো না।
ঠিক আছে। হুম। ঠিক আছে, তোমার যদি দাবি থাকে না তো এটা ভালো কথা।
না, আমার নাই।
পরে দিয়ে আর ইয়ে করে না, কারণ তুমি তো কাগজ দিয়া গেছো গিয়া।
না, তারারও সিগনেচার আছে।
হ্যাঁ, তোমার সিগনেচার তো আছেই না।
ও তারারও আছে।
ঠিক আছে, তাহলে পরে তুমি আর ইয়ে করি না, তোমার তো দাবি নাই, তুমি তো কইয়া যাইরা।
ও না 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 না, আমার লাগতো না।
ঠিক আছে, তাহলে ওই আমি পাইলাম এটা।
আর মা তারা ভালো আছেন তো সব?
আছে, সব আছে।
ও আমারও কইছেন তাই তারে গেলে পাইবে, ও নিচের কুড়া জাগিয়া ও আমি আইছি।
আচ্ছা। না, তারা সব আছেন বলা, সব আছে, সব ভালো আছে।
ও বৌদি ভালো আছেন তো? ও আর তো ও ভালো
তোমার শরীর তো ভালো না নি? ঠিক আছে।
তো কিরান চলবে এখন?
আর তো অফিসের কাজ নিয়ে ব্যস্ত সবসময়, আমার আর তো কোনো কাজ নাই এখন, কিতা করবো এখন অফিসে আমার খুব দিক দিয়ে ইয়ে করে, আমার আর টাইম নাই, মানে
ও আর হঠাৎ করে জায়গা বিকতে এখানে,
একটু অভাবও পড়ে গেছে।
আর কোনো দরকার হলে আমার খবর দিস. আর তো লাগতো না মনে হয়, আর লাগতো না মনে হয় কিছু কাগজ টাগজ।
অবশ্য অবশ্য অবশ্যই পাইবা খবর।
আচ্ছা, আমি কেউ কি তারা যদি ফারত পাই দিস, আমার লাগতো না।
অবশ্যই অবশ্যই।
তাই আমি আই গিয়া রাত্র হয়ে গেছে।
থাকতাই না নি?
না না, তাই না রানি করো।
থাকার লাগে আইও, থাকবাই।
আচ্ছা দেখুন, আরেকদিন তাই লইয়া ইয়া থাকুন।
ঠিক আছে।
আই.
কিছু খাইলাই না আইলাই?
না না, আমিও কাগজ এখন দোয়াতে আইছি।
আমি খুব ব্যস্ত আর কি এখন, বুঝছো? আমি আমার কাজে আমি কাজ আমি আপডেট করে দেওয়াও লাগবো অফিসে।
ও
আইলে তো।
পারলে তারারে দিস.
আচ্ছা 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 আচ্ছা।
আমি সম্পত্তি দিয়ে কিতা করতাম, তুই যেটা দিয়া দিছ তাও আমার যথেষ্ট,
হুম।
আর লাগতো না।
না, তোমারে যেটা দিছি তো ঠিক আছে, এখান তো আমার দিবার কর্তব্য আছিল, তোমারে দিছি।
হুম
আর এখন যদি এটা তোমার দাবি থাকে না, তো ওটাও মানে সবচেয়ে বড় কথা।
হুম হুম, আচ্ছা আইতে আমি।
এখন তারারে আমি দিয়া দিব, ঠিক আছে? হ্যাঁ।